সকল নবীর সেরা নবী নবী মোস্তফা। জোর কর মারহাবা, আরো জোরে, জোর হইল না। সকল নবীর সেরা নবী নবী মোস্তফা, সৃষ্টির আগে আসলেন পরে দয়াল নবী আমার নবীজি আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। মক্কা ছেড়ে দিনের নবী মদিনাতে যায়, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চায় নবীজি আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ, লা ইলাহা। একটা বিশ্ববিদ্যালয় ড্রেন সাফ করতে গিয়ে বাজান আপনার এত একটা পালা বাজান কন্ডম বাইর করছে, তাহলে আপনার বিশ্ববিদ্যালয় থেকে যদি এতগুলো কন্ডম বাইর করে বাজান আপনার ঠিকই দিতে পারে, তাহলে নিশ্চয়ই ছাত্র ছাত্রী বাজান মিস ফায়ার করছে। না না, আমি বললাম তোদের মতো কি আমরা মিস ফায়ার করি নাকি? আমরা ফায়ার করি, ডাইরেক্ট ফায়ার করি। আরে মিস ফায়ার করবি তোরা, আরে খুঁতি বস্ত্র ব্যবহার করবি তোরা, মৌলবীরা খুঁতি বস্ত্র ব্যবহার করবে না। আমারে বলে হুজুর আপনারা হুজুর মানুষ বোঝেন না। আমি বললাম আমরা কিচ্ছু বুঝি না, যত মুলুকের বোঝা বুঝিস তোরাই, আমরা বুঝি না। হুজুর এই দেশটা তো আপনারাই নষ্ট করলেন। আমি বললাম কিভাবে নষ্ট করলেন? কয় যে এই দুনিয়ার বুকে আপনার প্রত্যেকটা দেশেরও সরকার জন্ম নিবন্ধন কন্ট্রোল করেছে, সন্তান আর ছেলে সন্তান অধিক হতে দেওয়া যাবে না। আগে প্রত্যেকটা গ্রামে ভোটার ছিলেন আপনার 500, এখন এক একটা গ্রামে ভোটার হয়েছে 3000, 5000, 10,000, 20,000 পর্যন্ত। আগে গ্রামে লোক ছিল না, এখন লোক দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। হুজুর আপনার বিয়ে করলে 5, 7টা 10টা করে আপনারা জন্মান। আমি বললাম ভাইজান বিয়ে করছি জন্মানের জন্য, ওর পেটে যা আছে সব খুঁটে খুঁটে বাইর করব, তোর মতো এটা বন্ধ করে রাখবো।
এই যে গত 4 দিন আগে 5 দিন আমাকে ফেসবুকের মধ্যে একজন দেখাইলেন একটা বিশ্ববিদ্যালয় ড্রেন সাফ করতে গিয়ে বাজান আপনার এত একটা পালা বাজান কন্ডম বাইর করছে, তাহলে আপনার বিশ্ববিদ্যালয় থেকে যদি এতগুলো কন্ডম বাইর করে বাজান আপনার ঠিকই দিতে পারে, তাহলে নিশ্চয়ই ছাত্র ছাত্রী বাজান মিস ফায়ার করছে। না না, আমি বললাম তোদের মতো কি আমরা মিস ফায়ার করি নাকি? আমরা ফায়ার করি, ডাইরেক্ট ফায়ার করি। আরে মিস ফায়ার করবি তোরা, আরে খুঁতি বস্তা ব্যবহার করবি তোরা, মৌলবীরা খুঁতি বস্তা ব্যবহার করবে না। বিয়ে করছি হালাল ভাবে বিয়ে করছি, হালাল ভাবে ওর পেটে সে কয়টা আছে সব খুঁটে খুঁটে বাড়ি করবে। তারপরেও যদি দেখি যে 2-1 বছর গ্যাপ যাচ্ছে, ডাক্তারের ওষুধ খাওয়া চিকিৎসা করে যা আছে খুঁটে বাড়ি করবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, না না, রিজিকের মালিককে জোরে কন। আজকে ওয়াজ করবো, আপনারা শুনবেন তো ইনশাল্লাহ। তবে আপনাদের আজকের মাহফিলের এত লোক দেখে আমার আত্মা ভরে গেছে। আল্লাহ যারা আসে নাই বাড়িতে আছে, আল্লাহ ওদের বিনি হিসেবে বেহেশতে দিও, আমিন কন, জোরে কন। যাইন দিবিনি বেহেশত। আমাকে যদি ওভারটেক করো তোমাকে কল বেয়াদব বলবে মানুষ, আর খালি শুধু এই পর্যন্ত যাবে না, তোমার মা বাবা পর্যন্ত পাবলিক যাবে। তোমরা একটা শিক্ষিত মানুষ, আমার কথা ওভারটেক করতেছ, এ কথাকে আমি বলতে চাচ্ছিলাম, তোমার ওই চিল্লানিতে আমি বলতেছি, চিল্লানির একটা শালীনতা আছে নাকি কন? ভয় পায়েন না। আর কি জানি বলতেছিলাম, আহা, আজকের ওয়াজ বাড়ির যাবে তো ইনশাল্লাহ। আমি কিন্তু বায়ান সম্পর্কে কথা বলতেছি, সুবহানাল্লাহ, এটা জোরে কন। আমাকে বলো হুজুর আপনারা বসেন না, আমি বললাম না। বলো হুজুর জন্ম নিয়ন্ত্রণ কন্ট্রোল করেছি, আর ছেলে সন্তান হবে না, কারণ একটা ছেলে একটা মেয়ে যথেষ্ট। কথা বুঝতেছেন না? আগা কিছুদিন এখন কিন্তু বাজান আপনার গ্রামে গ্রামে বাজান ক্লিনিক তৈরি করছে, আর মানুষকে বুঝাচ্ছে স্বামী আমার মন যেন আর যাইতে চায়, পরিবার পরিকল্পনায় একটা ছেলে একটা মেয়ে একটা হলেই ভালো হয়, সোনার খাটে থাকা যায়, রূপার খাটে শোয়া যায়, আমার মন যেন আজ যাইতে চায়, পরিবার পরিকল্পনা। আমি বললাম ভাইজান পরিবার পরিকল্পনা মানে কি বোঝেন? বলে হুজুর পরিবার পরিকল্পনা মানে পরিবার পরিকল্পনাকে, পরিবার পরিকল্পনা মানে হলো বেশি সন্তান, ছেলে সন্তান নেওয়া যাবে না। আমি বললাম ভাইজান বোঝেন তো কচু।
পরিবার পরিকল্পনা মানে হলো আপনার নামাজ পড়ে রোজা রেখে হজ করে বাড়ির সব সদস্যকে নিয়ে আপনার একটা কল্পনা করা, একটা পরিবার পরিকল্পনা করা। সেই পরিবার পরিকল্পনার মানে হচ্ছে আপনার বিবিকে বলবে তুমি ফাতিহা সূরা ফাতিহা পড়ো, আপনার মেয়েটাকে বলবেন মা তুমি সূরা ইখলাস পড়ো, ছেলেটাকে বলবে বাবা তুমি দোয়া কুনুত পড়ো, এরপরে আপনার আর একটা মেয়েকে বলবেন তুমি তাসাউদ পড়ো। এইগুনি পড়িয়া মাসোরা করিয়া আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করা, এইটার নাম হলো পরিবার পরিকল্পনা। কিভাবে কোরআন দিয়ে নিজের জীবন পরিচালনা করব, কিভাবে আপনার কোরআন দিয়ে হাদিস দিয়ে এই সমাজটা পরিচালনা করব, এইটার নাম হলো পরিবার পরিকল্পনা। চিল্লাকান আল্লাহু আকবার। আমাকে কয় হুজুর আপনি আসল কথায় আসেন। কি কথা? যে একবার সুবহানাল্লাহ বলে আসমান জমিনের ফাঁকা জায়গা যদি নেক দিয়ে পরিপূর্ণ হওয়া যায়, শত শতবার সুবহানাল্লাহ বলেন, এই নেকি কোথায় রাখে? তা আমি বললাম ভাইজান আপনার এই সন্তানটা যদি দুইটা নিছেন ইচ্ছা করে আর একটা নিছেন ভুলে ভুলে, কথা কি বুঝতেছেন? মানে ওইটা মিস হয়ে গেছে, সতর্ক থাকতে থাকতে অসতর্ক হয়ে গেছে। এদিক তাকান এ ভাইজান, এই যে মুরব্বী এদিক তাকান, ভালো লাগতেছে না? না না, ভালো কথা তো ভালো লাগবে না। কানাঘোষা করবেন না, কানাঘোষা বাড়ির যা করবেন, কানা বক্তা টেকা দিয়ে আনেন নাই কে? আপনি কানাঘোষা করবেন আর বাচ্চু আনসারী খালি পাগলের মতো ওয়াজ, অত পাগল আমি হারি নেই। তাহলে কি যেন বলতেছিলাম, ওটা ভুলে ভুলে হয়ে গেছে। কি হয়েছে? ভুলে ভুলে, তাছাড়া ইচ্ছা করে ওটা দিবে না। আমি বললাম ভাইজান আপনার ইচ্ছা নাই, আপনার বিবিরও ইচ্ছা নাই, আর ছেলে সন্তান নিবেন না। আপনার অন্তরে ভিতরে যত হৃদয় নিংড়ানো ভালোবাসা ছিল সব ভালোবাসা আপনার একটা ছেলে একটা মেয়েকে আপনি পরিপূর্ণ করে দিয়েছেন। বলে হুজুর আর ভালোবাসা কিচ্ছু ছিল না, কম কিচ্ছু ছিল না যে না, কারণ আপনি আর ছেলে সন্তান নিবেন না, এই জন্য সব ভালোবাসা একটা ছেলে একটা মেয়েকে দিয়েছেন। 10-12 বছর পরে যে এই সন্তানটা জন্মগ্রহণ করেছে, জন্ম নিয়েছে, এই ছেলেটাকে আপনি ভালোবাসেন কিনা? আমাকে বলে হুজুর ওই দুইটার চাইতে এইটা বেশি ভালোবাসি। আমি বললাম ওই দুইটার চাইতে এইটা বেশি ভালোবাসো, এই ভালোবাসা কোন জায়গায় রাখছিলেন? না বললে তোর দাঁত ফাটাবো। আমি বলতে পারি কিনা? তাহলে তোর ভালোবাসা অন্তরের মধ্যে ছিল না, কিন্তু ভুলে ভুলে আপনার 10-12 বছর পরে এই সন্তান যখন জন্ম নিছে, ওই দুইটার চাইতে ছোটটা বেশি ভালোবাসা দাও, তাহলে এই ভালোবাসা তুই কোথায় রাখছিলি? বা হুজুর জানি না। দেখেন আর আল্লাহ কি বলছে, আল্লাহ বলে পাবে আই আলা রব্বিকুমা তুকাযিবান।
আল্লাহ বললেন এটা আমি আল্লাহ আমার নিয়ামত। আল্লাহ বলে বান্দারে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমার কোন নিয়ামতটা অস্বীকার করতে চাও? একটা নিয়ামত তোমরা অস্বীকার করতে পারবে না। চিল্লাখন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, এই যে কোরআন আছে, কোরআনের মধ্যে আল্লাহ এই মানুষের ইবাদত করবার জন্য 80 থেকে 82 জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসছে রোজা রাখো। এই কথা কার? আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বলে ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? তাহলে আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন কোন জ্ঞানে? নামাজ ছাড়ে দিয়া মাথায় রাখছাও তুমি বড় বড় চুল, এরপরে হাতে হলো বালা, পরে হলো পাটের শালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, খালি বান্দারি গজল খায় আর বলে, আমি বলবো কি একটু? বলে বাবা বাবা বান্দারি, ওই আলিফ লাম মিম তিন হরফে 30 পারা কোরআন, তার ভিতরে বান্দারি কয় বাড়ি গাড়ি পাবি। ও যে বান্দারি করিলে দোয়া, যেথায় গেলে চাকরি পাবা, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি বাবা দয়াল বান্দারি। কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করছে মাস্টারি বাবা দয়াল বান্দারি। বাচ্চু আনসারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। ওলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে এসে বুকের তাজা রক্ত বুলেঙ্কিটে করে দিয়ে এরপরে ইসলামের পতাকা উড্ডীন করেছে। ঠিক কিনা? একের ওয়াজ করবো আজকে। হয় জীবনে আপনাদের আলমডাঙ্গা কি চুয়াডাঙ্গা জেলে আসবো, না হয় না আসবো। এক চুয়াডাঙ্গায় বাচ্চু আনসারী না আসলে কি হবে?
খুব কি খারাপ লাগতেছে? আমি যদি এইভাবে ঘন্টাখানি আলোচনা করি, শোনার জন্য রাজি? হাত তুলে দেখান তো কারা কারা পাজি। না না না, আপনাদের মন মানসতা ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যান নেক আমল শিক্ষা দেয়। জোরকান আমিন। তোকে তো স্ত্রী না করলে তো আমার পেটের ভাত হজম হবে না। এই যে দেখেন একটুখানি ছেঁড়া, আমাদের পাবনার সিরাজগঞ্জের বাসা কয় ছেঁড়া, হ্যাঁ, আর আপনার এলাকা কয় পোলা। এই যে ওর হাতে যে স্ক্রিন টাচ মোবাইল উঠছে, অবস্থাটা কি হয়েছে? দেশটাকে জাহান্নামের দ্বার প্রান্তারে নেওয়ার মূল নায়কই হলো ওরা। আর এই টাচ ফোন না দিলে ওরা ভাত খায় না। এ বাবা কাইটো পড়ে যায় কে একটু ভাড়া দেও, একটা বড় একটা পাথর তুলে নিয়েছো। হ্যাঁ, না না, আপনি টাচ ফোন একটার কাছে পাঁচটা নেন, আমার দুঃখ নাই, কিন্তু টাচ ফোন ব্যবহার করার উপযুক্ত হইতে হবে। ওর কি সেই বয়স হয়েছে? ও টাচ ফোন ব্যবহার করতেছে আজ থেকে নিম্নে 5 বছর আগে। তখন ওর উপর কাঠটাও হয়নি, নিচেরটাও জ্বালায়নি। কথা কন, ওর কি এইগুলি এটা আর এইটা কি জ্বালাইছে? আমি বলি কি এরা কত নিচে নেমে গেছে। আমি বললাম উপরেরটা এটাও জ্বালায় নেই, এটাও জ্বালায় নেই, আর আপনারা কত দূর গেছেন? ওই সেই সময় থেকে যে টাচ ফোন চালাচ্ছে, ও কি করতেছে? নিশ্চয়ই মিস ফার মারতেছে। এক একটা যুবক প্রেম আর মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। বাবা, এই তুমি যে এই প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, তুমি যে যাকে বিয়ে করবে, তুমি যদি 10টা করে থাকো, তোমার বউ 14টা করবে। ভালো বউ তুমি পাইবে না। সেটা কোরআনের মধ্যে আল্লাহ বলছে, আল খবি সাতুলিল খবি সুনা আল খবি, এ কথা কার? তাহলে আল্লাহ বলছে আল খবি সাতুলিল খবি সুনা, খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে। একটা ছেলে 9টা। তো বাসর ঘরে গেছে, বাসর ঘরে একটা আমল আছে, সেই আমলটা হলো কুব্বালা দিয়ে খাতনি, কুব্বালা দিয়ে ইয়ে দি, কুব্বালা দিয়ে রেজবি, কুব্বালা দিয়ে আয়না আইনি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। বাসর ঘরে যাইয়ে যুবক যদি স্ত্রীর চারটে অঙ্গে যদি চুমা দেয়, চুমা দিয়ে দুই রেখাত নামাজ পড়ি আল্লাহর কাছে যদি হাত তুলে মোনাজাত করে, স্বামী স্ত্রীর জীবন থেকে শুরু করিয়া বাসর ঘরের আগ পর্যন্ত স্বামী স্ত্রীর সগীরা গুনাহ মাফ করে দেয় কে? বাসর ঘরে গেছে, বাসর ঘরে যাইয়া অত আটটা ভালোবাসা করছে, ওইতে দিয়ে নয়টা। বাসর ঘরে যাইয়া মনে মনে ভাবতেছে আমি যেইটা পাইছি এটা সলিড, ওটা যে আনসলিড ও তো বাজান বোঝে না। ও বাসর ঘরে যাইয়া নামাজও পড়ে না, মন আনন্দে গান গাচ্ছে আর বলছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ বলতেছে আজকে তোমার আমার বাসর ঘর, আর বাসর ঘরে এসে তুমি এই ধরনের কথা বলো, আমরা নামাজ কালাম পড়ি। তখন বলতেছে বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। ও সব বানাইছে, আমার আগে 8টা, কয় তোক দিয়ে 9টা। যেই শুনছে তোক দিয়ে 9টা, বউ খাটের উপর থেকে দাবাস করে পড়ে গেছে। স্বামী যা থাপা দিয়ে ধরছে, নতুন বউ হাত ধরে টান দিছে, বউ দাঁড়া গেছে। কয় তুমি ঠিক আছো? কয় হ্যাঁ আমি ঠিক আছি। কয় তুমি ঠাসা পড়ে গেল কেন? কয় স্বামী আল্লাহ আমার কানের পাশ দিয়ে বাঁচাইছি। কয় যেমন? তখন বিবি উত্তর দিচ্ছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। মানে কয় ও আমার আগে 9টা, কয় তোক দিয়ে 10টা। তো তুমি যদি 9টার সাথে 8টার সাথে প্রেম আর ভালোবাসা করো, তুমি তাকে কবুল বলিয়া লাল শাড়ি পরাইয়া তুমি যার সাথে বাসরঘর করবে সেই 11টার সাথে প্রেম আর ভালোবাসা করে লাল শাড়ি পরে তোমার ঘরে বউ হয়ে বসে আছে। কথা কয় না, ইস্তেরি করিয়ে থুয়ে যাবো আজকে। আচ্ছা আমি কথাকে অবাস্তব বলতেছি, একটা অবাস্তব কথা আমি বলি না, সব বলি কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলে আপনাদের বাঁচানোর জন্য কথা বলি। হয় দাবাত দেন না হয় না দেন। বাংলাদেশে বাচ্চু আনসারী দাবাতের অভাব নাই, এমন কোনো দিন নাই যে 100-150টা দাবাত ফেরত দেয় না। আপনি ওটা মনে করেন না যে তোকার জীবনে আনবো না, আমি আসবো না, কিন্তু আজকে আইছি এমন ইস্তেরি করা করব। আমার ওয়াজ শুনলে কানা মানুষ চোখে দেখে, ল্যাংটা মানুষ হাইটে যায়, আর পুরান কাপড় ধুইয়া ইস্ত্রি করে বাড়িতে পাঠায়।
এখানে লেখছে যে আমার বড় ভাইয়ের শালি, না না, এই জিনিসটা ঘটে গেছে আমার জীবনে। আমার বড় ছেলে বিয়ে করাইছি, আমার বড় ছেলে শালি নাই। আমি মাহফিল করে শুয়ে আছি, আমি এক রুমে, ছোট ছেলে এক রুমে। তো ওই ছোট ছেলে এখন ঘরে বসে থেকে গান গেতেছে, আমার বড় ভাইয়ের শালি নাম ছিল তার রানী, 3টা বছর ঘুরাইল কেন আমারে। আমি চিন্তা করলাম ছেলে বড় হয়ে গেছে, ওর সাথে তো মারামারিও করা যাবে না, কি কর, ওকে কায়দা মতো সাইজ করা লাগবে। তখন ওর বলার সাথে সাথে আমি আল্লাহ আমাকে দিছে একটা গড গিফটেড ব্রেন দিছে, আমি সাথে সাথে বললাম, আমি ভালো কইরেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি। ছায়া দেখেছে বেটা নাই নাই, 2 দিন 3 দিন বাড়িতে নাই কে, ওকে হাত দিয়ে মারি নাই, আতর দিয়ে মারছি। কথা কন ঠিক, মারতে হবে এইভাবে, ছেলেদেরকে হাত দিয়ে মারতে হবে না, হাতুড় দিয়ে মারতে হবে। মোবাইল দেন, আমার কোনো দুঃখ নাই। ওরা তখন ব্যবসা শিখবে, চাকরি নিবে, কর্ম করবে। ওরা ওদের কাছে, ওরা ওদের কামাই দিয়ে একটার কাছে 10টা মোবাইল ফোন কিনুক, আমার কোনো দুঃখ নাই। ওই টাকা দিয়ে, ওদের কামাইয়ের টাকা দিয়ে মোবাইল কিনে ওরা তো জ্ঞান অর্জন করছে, ওরা বোঝা শিখছে, 20-22 বছর বয়স হয়েছে, এটা পাপ, এটা করা যাবে না, এটা নেকির কাছে এইটা করতে হবে। ওরা ভালো মন্দ শিখছে, বোঝা শিখছে, ওদের কাছে মোবাইল ফোন একটার কাছে 3টে নিক, আমার দুঃখ নাই। আমার কথা হলো যে ছেলের বয়স হলো 8 থেকে 10 বছর, কোন বিবেকে কোন জ্ঞানে ওই ছেলের হাতে, ওই মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে বেড়াচ্ছে। 8 বছরের ছেলে 8 বছরের মেয়ের হাতে টাচ মোবাইল দিয়ে মসজিদের আগের কাতারে যা ব্যবহার দিতে রব্বানা জালাম এবে ফ্যাক ফ্যাক করে ব্যবহার, তোর ব্যবহার নিয়ে 5 পয়সার দাম নাই, কথাও কয় না পাবলিক। এবে ব্যবহার জাহান্নামের খড়ি হাতে তুলে তো কিভাবে ব্যবহারছে কি জানি বলবেন, ভালো করে বলেন।
না না, কথাটা আমার শোনা লাগবে না। আপনি বলবেন যে বাচ্চু আনসারী মাহফিলে গেছিলাম, কথা বলছি উত্তর দেয় নাই, কই যে বাচ্চু আনসারী কিছু বোঝে না। আমি বুঝি কি না বুঝি দাঁড়া থেকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেবো। মেউ মেউ করে কথা বললেন না। আর স্বাভাবিক মেউ মেউ করে পুরুষ আর কথা বলবে না কেন? কারণ হাদিস শরীফের মধ্যে আছে আস্তে কথা বলবে মহিলা আর জোরে কথা বলবে পুরুষ। আর এখন নিয়ম হয়ে গেছে মহিলারা জোরে কথা বলবে, পুরুষ বলবে আস্তে। এরা কয় ঠিক। এই রে বেটা সল বাঁচি একটা, আল্লাহ এদের বিনি হিসেবে বেহেশতে দিও, আমিন কন। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতের অধিক আমি যেতে চাই না। আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনে জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ আল্লাহ নেক কাজের মধ্যে ঢুকা দিছে। চিল্লাখন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বাদান আপনার সাহাবী নিয়ে বাদান ওয়াজ নসিহত করতেছে। আমার নবী এক পর্দায় ওয়াজ করতে করতে সাহাবীদের বলল, সাহাবীরা, দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ, কালো মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যাইতে পারবে না। আমার নবীর সামনে একজন দাড়ি পাকা মুরব্বী, চুল পাকা মুরব্বী, বুড়া সাহাবী হাউমাউ করে কাঁদতেছে। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবী রে, কেন তুমি কাঁদতেছো? সাহাবী বল, এ যুবক, এই, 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 বসো। এ কি? ও ভাবছো তো কানা বক্তা টাকা বসে দিয়েছে। চুয়াডাঙ্গার লোক কাঁচা খোকা না, একটা লোক আসবে না, এরা বিপদে পড়ে গেছে। আমার এনতে গেলি তাই নিয়ে না বসাবো, আমি যতক্ষণ আছি এতক্ষণ টাকা লাগবে। ওয়াজ তো আমি শুরুই করি নাই। মেয়ে ভাই এখানে বসেন, আর ফাঁকে রয়েছেন কি এখানে এসে? আচ্ছা, আমি কি আলোচনা শুরু করছি ভাই? তো আলোচনা শুরু না করার পরেও যদি আপনারা ডিস্টার্ব করেন, ওয়াজ কি জানি বলতেছিলাম, আমার ভাইরা আমার, সাহাবী কান্দে। আল্লাহ নবী বললেন, সাহাবী কেন তুমি কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মুহূর্তে এই সময় আপনার সোনার জবান থেকে আমি নিজ কানে শুনলাম আপনি বলেছেন দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা কোনোদিন মিথ্যা হবে না গো নবীজি। আল্লাহর নবী বললেন, সাহাবী রে, আল্লাহ যদি তোমাকে এই মুহূর্তে জান্নাতে দেয় তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই গো নবীজি, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য। চিল্লাখন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলে, সাহাবী রে, আল্লাহ যদি এই মুহূর্তে তোমার জান্নাতে দেয় তুমি জান্নাতের মধ্যে কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেশি কিছু চাই না, আমি বুড়া মানুষ, আমার বেশি আশা নাই গো নবীজি, আল্লাহ যদি জান্নাতে দেয় স্বর্ণের যেন একটা বিল্ডিং দেয়। আল্লাহর নবী বললেন, সাহাবী রে, আল্লাহ তোমাকে স্বর্ণের বিল্ডিং দিবে, আর তুমি জান্নাতের মধ্যে কি চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি জান্নাতে দেয় আপনার হীরা কাঞ্চন মানিক মুক্ত দিয়ে যেন আল্লাহ একটা খাটনি দেয়, খাট দেয়। আল্লাহ নবী বললেন, হীরা কাঞ্চন মুক্ত দিয়ে একটা খাট দিবে, জান্নাতের মধ্যে তোমার খাবারের দরকার হবে, খাবারের জন্য তুমি কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুড়ো মানুষ, তেমন কোনো খাবার চাই না, আল্লাহ যেন আঙ্গুর ফলের বাগান দেয়। আমার নবী বললেন, সাহাবী রে, আপেল ফল রয়ে গেছে, এরপরে পেয়ারা ফল রয়ে গেছে, ভালো ভালো ফল রয়ে গেছে, এত ফল থাকতে কেন তুমি আঙ্গুর ফলের বাগান চাইলে? সাহাবী বলে, রসুল গো, আমার মুখের 32টা দাঁত, একটা দাঁতও নাই, আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয় আপেল ফল আমি কামড়াইয়া খাইতে পারবো না, কারণ আমার মুখের ভিতরে একটা দাঁতও নাই। আল্লাহ যদি আঙ্গুর ফলের বাগান দেয়, এই আঙ্গুর ফলটা মুখে নিয়ে মাছলি দিয়া থাসি মারবো, রসে আমার মুখটা ভরে যাবে। চিল্লাখন আল্লাহু আকবার।